SSC পরীক্ষা 2024 SMS দিয়ে মোবাইলে রেজাল্ট দেখার নিয়ম। এক সেকেন্ডে তোমাদের মোবাইলে তোমরা কীভাবে রেজাল্ট নিয়ে আসতে পারবা এই বিষয়টা আজকে আলোচনা করা হবে। তোমরা এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল Mtube 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, তাহলে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আমাদের চ্যানেলে এই ভিডিওগুলো অলরেডি আপলোড হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন আমরা SMS পাঠানোর সঠিক নিয়ম আমরা আলোচনা করব। তো তোমাদের টেলিটক, বাংলালিংক, গ্রামীণ ফোন অথবা রবি সিম থেকে তোমরা SMS পাঠাইতে পারবা। SMS পাঠাতে তোমাদের কত টাকা খরচ লাগবে? SMS charge একটা SMS এর জন্য 2 টাকা 67 পয়সা কাটবে। তোমরা একাধিক SMS পাঠাতে চাইলে মোবাইলে বেশি টাকা রিচার্জ করে রাখবা। তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে 12ই মে 2024 11টায়। ঠিক 11টার এক মিনিট পরে তোমাদেরকে SMS পাঠাতে হবে। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে তোমরা কী টাইপ করবা এটা আমরা এখন আলোচনা করব। তোমরা অনেকেই জানো না মোবাইলের মেসেজ অপশনে গিয়ে কী টাইপ করতে হবে। প্রথমত লিখতে হবে SSC space first three letter of your board name space your roll number space 2024 and then send করতে হবে 16222 নাম্বারে। ঠিক এরকমভাবে আমরা যেমনটা টাইপ করেছি SSC space DIN, যেহেতু দিনাজপুর বোর্ড আমরা DIN দিয়েছি, স্টারের জায়গায় তোমার রোল নাম্বার 2024 লিখে এখানে ক্লিক করলে তোমার মোবাইল থেকে SMSটা চলে যাবে এবং একটু পরে তোমরা ফিরতি SMS পেয়ে যাবা। এডুকেশন বোর্ড শর্টকোডগুলো আমরা আলোচনা করবো। তাদের ঢাকা বোর্ড তোমরা লিখবা SSC DHA space, এখানে তোমাদের রোল নাম্বার দিবা 2024 দিয়ে পাঠিয়ে দিবা 16222 নম্বরে। ঠিক হবে কুমিল্লা বোর্ডের জন্য তোমরা লিখবা CUM, তোমাদের শর্ট কোড, এখানে তোমরা পাঠিয়ে দিবা 16222 নম্বরে। বরিশাল বোর্ডের জন্য আমরা দিয়েছি, সিলেট বোর্ডের জন্য SYL লিখে তোমরা ঠিক পাঠিয়ে দিবা 16222 নম্বরে। চিটাগাং বোর্ডের জন্য তোমাদেরকে ঠিক সেম কাজ, SSC space CSI space roll number লিখে স্পেস দিয়ে 2024 লিখে পাঠিয়ে দিবা 16222 নম্বরে। দিনাজপুর বোর্ডের জন্য তো আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি, তোমরা এভাবে পাঠিয়ে দিবা। এবং ময়মনসিংহ বোর্ডের জন্য তোমাদের লিখতে হবে MYM space, এখানে তোমাদের রোল নাম্বার 2024 লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। Thanks for watching my video. তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।